অবশেষে বৃষ্টি কিন্তু চলেই আসলো। ব্যবসা গরমে বৃষ্টি চলেই আসলো।
পানি দেই। আটে রুটি খামু তো এই তো তরকারি দিয়ে খাওয়াইলেও নাই, এই করে মানুষই আমরা, এই জন্য তরকারি কম গরমের দিন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি এক প্রকার। বেশি একটু সুস্থ নাই, তার কারণ গ্রামে বর্তমান ব্যবসা গরম চলতেছে। ব্যবসা গরম এত পরিমাণে গরম কি বলবো আর বলার অপেক্ষা রাখে না। মানে রোদ আজকে প্রায় দশ পনেরো দিন থেকে রোদ, বৃষ্টি হয় না তা না, মিথ্যা কথা বলা যাবে না, রাতের বেলা বৃষ্টি হয়। গত রাতেও বৃষ্টি হয়েছে, কিন্তু ওই বৃষ্টিতে কোনো একটা রাতের বেলা স্বস্তি দিছে, কিন্তু আবার ওই সকালবেলা দেখা গেল আবার ব্যবসা গরম পড়ছে। তো গরমের মধ্যে আমার মনে হয় যেটা লেবু শরবত বেশি খাইলে ভালো হয়। আবার বেশি অতিরিক্ত কোনো কিছুই ভালো না, মানে কোনো কিছুর একটা হলো কি, মানে ভালো দিকও আছে মন্দ দিকও আছে। তো ভালোটাই আমাদের গ্রহণ করতে হবে। তো আসলে আমার মনে হয় স্বাভাবিক যেটা লেবু শরবত খাওয়া সেটা খাওয়া যেতে পারে, সেটা খাই মাঝে মধ্যে, কিন্তু বেশিটাই খাওয়া ঠিক না। এই হলো অবস্থা। আর আকাশটা এত পরিমাণে দেখেন মেঘ কিন্তু এখনও আছে, মেঘ নাই তা না, এটাকে আমরা বলি হচ্ছে কোদালি মেঘ, মানে আবছা আবছা মেঘ আর কি। এই হলো আকাশের কন্ডিশন। তবে দেখতে কিন্তু গ্রাম অনেকটা সুন্দরই লাগে এগুলা মেঘে। এই দেখেন কত সুন্দর লাগে, তাই না? আকাশটা এত সুন্দর লাগতেছে, মেঘ আছে, হ্যাঁ, আবার সাদা মেঘ, কালো মেঘ, আবার সবুজ প্রকৃতি, আবার রোদ, হ্যাঁ, সব মিলে এক মানে মানে অন্যরকম একটা অনুভূতি। আবার ক্ষেত খামার রোয়া লাগানো হয়ে গেছে এদিক দিয়ে, ক্ষেত খামার কিন্তু একদম ফাঁকা ঝকঝকা হয়ে গেছে এবং রোয়া লাগা লাগানোর কাজ প্রায় মনে করেন যে মোটামুটি শেষের দিকেই, আর কিছু আছে হালকা পাতলা। আর বিকেলবেলা আজকে আপনাদের সাথে যুক্ত হয়ে গেছি। এই যে দেখেন জায়গাটা কত সুন্দর লাগে না? গ্রাম মানেই সুন্দর, গ্রাম মানে হচ্ছে শান্তির নীড় আমি মনে করি। গ্রাম মানে হচ্ছে প্রকৃতির ছোঁয়ায় সিক্ত আবহাওয়া, হ্যাঁ, তবে এটাকে তিক্ত বলা যাবে না, এটাকে বলতে হবে সিক্ত আবহাওয়া, মানে ঠান্ডা, সতেজ এবং সুমধুর একটা প্রকৃতি।
চারদিকে ছাগল ডাকাডাকি করতেছে। হ্যাঁ, মনে করেন ছাগলের রাখোয়াল হচ্ছে, ওই যে ছাগল নিয়ে মাঠে যাইতেছে। এটা একটা দেখার মতো দৃশ্য আমি মনে করি, দেখার মতো একটা ব্যাপার স্যাপার। আপনারা যারা আমার ভিডিও দেখে থাকেন আপনারা জানেন যে আমি আসলেই প্রকৃতিপ্রেমী, প্রকৃতিকে একটু বেশি ভালোবাসি আর প্রকৃতিকে ভালোবাসার একটু চেষ্টাও করি। রোদটা কিন্তু বেশি উঠে গেল এখন। এই যে কত সুন্দর সবুজ। আর এই জায়গাটাই হচ্ছে আমাদের আড্ডা স্থল। মানে কেন এই জায়গাটা এত সুন্দর আড্ডা স্থল আমি বলি, এখানে আড্ডা দেওয়ার একটা রিজন আছে। রিজনটা হলো কি, পূর্ব দিকে একদম ফাঁকা, এই যে পূর্ব দিকে ফাঁকা, নদীর আবহাওয়াটা একদম চলে আসে। আর আমরা এখানে এই জায়গাটাতে বসে বসে আড্ডা দিই। তো এখন বেলা চারটা বাজে, এখন আড্ডা দেওয়ার লোকজন নাই। দুপুরবেলা অনেকেই ছিলেন এখানে বসে বসে আড্ডা দিয়েছিলেন, আমিও বসি এখানটায়। গাটা শীতল হয়ে যায় এখানে বসলে, আর উঠতে মন চায় না। অনেক সুন্দর একটা প্রকৃতি, অনেক সুন্দর একটা পরিবেশ। এইটাই আমি গতকালকে বলছিলাম যে এই জায়গাটা এসি রুম, এত সুন্দর বাতাস লাগে। এখন যদিও বাতাসটা বন্ধ হয়ে গেছে। কচু শাক আমার কিন্তু খুবই প্রিয়, এই জন্য এই কচু গাছগুলো কাটিনি। কচু গাছগুলো কিন্তু আমার আছেই। কচু শাক দেখেন একদম পরিষ্কার জায়গা। কচু শাক ভর্তাতে নাকি আয়রন আছে, কচু শাকে নাকি আয়রন। কচু শাক রান্না করে খাওয়া যায়, খুবই টেস্ট লাগে আমার কাছে। ইদানিং এই কচু শাকটা যদি ভাতে দিয়ে, মানে ভাত হওয়ার আগে আগে, হ্যাঁ, ভাত যখন উতাল হয় তখন যদি এই কচু শাকটা দেওয়া যায়, দিয়ে এই কচু শাক যদি ভর্তা করে খাওয়া যায় সেই মজা। আমার মা এটা কিন্তু ভর্তা করতে পারে। কিন্তু এখন বর্ষাকাল তো কচুটা এখন একটু গলায় ধরে, চিটচিট করে কামড় মারে, এই জন্য আছে এখন আর কি খাওয়া যাবে না। আর দু এক মাস গেলে তখন এই কচু শাকটা খাইতে অনেকটা টেস্ট হবে। এই হলো অবস্থা। কচু শাকের কারা কাদের কাদের কচু শাক পছন্দ আপনারা সবাই হচ্ছে কমেন্ট করে বলে দিবেন যে কচু শাক পছন্দ কিনা। এই একটা মাত্রই শাক আছে যেটাতে সার কোনো কিছু দিতে হয় না, এটা অটোমেটিক্যালি হয়ে যায়। মেঘ আছে, আকাশে মেঘ ধরতেছে। এগুলো মেঘে বৃষ্টি হবে না, এগুলো মেঘে শ্রাবণ মাসে কখনো বৃষ্টি হয় না। দেখেন শ্রাবণ মাসে মেঘ হচ্ছে কালো করে, মানে আকাশের চতুর্দিক থেকে একসাথে গ্রাস করতে করতে হবে, তাহলেই শ্রাবণ মাসে বৃষ্টি নামবে প্রচুর পরিমাণে।
দৌড় বেড়ে এসে থুই আসি, দৌড় বেড়ে এসে আহ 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 আহ
ওই কি খায়?
আহ গাছের পাতা খায়।
গাছের পাতা?
আর মায়ের কাছে থুয়ে আসলাম, দৌড় পেরে আসলো ভয়ের ঠেলায়। আয়, আর মেলা ছাগল আছে, ওই একলা ছাগল।
কে ভয় করে কে? ও
আয় আয়, তুই থাক আমি যাই, তুই থাক আমি যাই।
যা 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 যা
আয় আয় আয়
যা যা
আয় আয়
যা। হ্যাঁ
আয়, খুব ভয়। আয়, সবাই গেছে, আয় সবাই গেছে, আয়।
খুব ভয় করে না?
খেতে দিয়েছেন, খেতে দে।
হ্যাঁ যা, ভয় করে কে এত?
ওই ওই আর মাও একলাই যে আসছিল, এখন সব ছাগল গেছে, এখন ভয় হবো না।
ও একলাই থাকলে ভয় করে।
ওই ওই এসে ওই যে ওয়াখের গেছে মানুষের।
কি কি রান্না করবে মা?
না জ্বালা নষ্ট হয়ে যেতেছে তো ভাজা হরি।
করো।
আর দুটো ভেন্ডি কেটে দিয়ে দুটো নদীর চুচড়ে মাছ আছে,
ছোট মাছ আছে না?
ছোট মাছ।
নষ্ট হয়েছে নাকি লাউ?
ও নাই, এই জেলা কালি হয়ে আনদে, মানে আজকে আল্লাহ আন্দি
রান্ধো,
খাওয়া গিয়ে নাই, অল্প মানুষ।
নষ্ট করে লাভ নেই, বুঝছো না?
যে তরকারির দাম,
এক সন্ধ্যা যদি রান্ধা যায় তাই রান্ধো নাকি?
হুম
তরকারি নষ্ট করার কোনো মানে হয় না। যে তরি তরকারির দাম, যে অবস্থা,
তরকারির দাম দেশের যে কতদিন ধরে গজব তো গেল। এই তরু তরকারি নষ্ট হয়, আন্দে থুলিও নষ্ট হয়ে যায়, কাঁচা থুলিও নষ্ট হয়। দেশের যে পরিস্থিতি, এই বৃষ্টিতে মারে আবার ওদে মারতেছে। কাঁচা থুলিয়ে নষ্ট হয়ে যায়, আন্দে থুইয়ে যায়, আর এক বেলা খাওয়া লাগবো, তাও খাওয়া যায় না।
অর্ধেকটুকু রান্ধলেই হইব না?
হ্যাঁ, খাওয়াইয়ে নাই, গরমের সময় অত খাওয়া যায় না।
সেটাই। কাঁঠালটা কি করবে? কাঁচা কাঁঠাল না
কাঁঠালটা সেদ্ধ হয়ে গেছে অর্ধেকখান, অর্ধেকখান সেদ্ধ হলে মানে অর্ধেকখান পায়ে খাওয়া গেল, তা আর সময়ই হয় না।
সিদ্ধ করবে? সময়ই পাও না না?
না
কাঁঠাল সিদ্ধ আমি তো আমার কাছে মজা লাগে না, কিন্তু সবাই কয় কি মজা লাগে বলে।
মজা লাগে, ও পাহাড় সেদ্ধই মজা।
মজা লাগে কয় কি? আমার কাছে তো মনে হয় না যে আমি মানে রান্না কাঁঠাল খাইতে পাই না, মজা লাগে না। কিন্তু সবার মুখেই শুনি খালি মজা মজা।
ময় মশলা দিয়ে ঝাল দেওয়া হয়, মজা লাগবে না। এক দুই ভেন্ডি দিয়ে মাছ দিয়ে কোনোদিন খাই নেই, আজকে খাওয়া দেখুন কিরকম লাগে। মেলা মাসে ফের আনদে, আমি আনদি নেই কোনদিন। এক দোয়া দিছি আর এক দোয়া দিই না, ওর মধ্যে কিছু নেই, পরিষ্কার।
দেখতে দেখতে আমগো আমগুলো বড় হয়ে গেল না মা?
হ্যাঁ,
কত সুন্দর দেখছো, বড় বড় হয়ে গেছে। আমি প্রথম যখন নিলাম আমি মনে করছি যে হবই না আমগুলা, হ্যাঁ
নাহান খুলে নাহান দেখা গেল আমগুলে, নাহান খাওয়ার যোগ্য মনে হয় এখন পাকবো।
এখন মনে পাকবো না, বড় বড় হয়ে গেছে।
হুম,
ছোট ছোট আম আছিল না, বারো মাসি আম,
আরো বড়।
আরো বড় হবো না,
হ্যাঁ, আমার মনে হয় যে ভাদ্র মাসে মানে পাকতে পায়।
ভাদ্র আশ্বিন মাস লাগবে এগুলো, শীতকালে পাকবো। পুঁই শাকগুলা কি নষ্ট হইলো না হবো আরো?
হতেছে, খুশি ছেড়তেছে।
আবার নতুন করে কুশি দেয়
এইবার কুশি গুলে খাওয়া দেয়, তুলে হেল দিন, তুলে হেল দিয়ে আবার গান।
পরে আবার শীতকালীন না,
শীতকালে না, এখন তুই খাওয়া দেবো।
এখন থেকে দেবো।
শীতকালে তাদের অন্য বেশি না পাশ শাক। জিরে বাটে।
অবশেষে বৃষ্টি কিন্তু চলেই আসলো। ব্যবসা গরমে বৃষ্টি চলেই আসলো।
একদিন রোদের মধ্যে কি করে বৃষ্টি পড়ে, মেঘ নাই কোনো নাই, ডকর ডকর হয়ে বৃষ্টি পড়ছে, মেঘ নাই। মাছটা ভালো করে ধুয়ে নিলাম, পরে আমাদের দিয়ে দিলাম মাছ। পেঁয়াজ দিলাম, পেঁয়াজ বাটাও দেওয়া লাগে, ফাটাও দেওয়া লাগে। কাঁচামরিচ দিই, একটু নাও ভাজা মরিচ দিই, জিরা বাটা দিলাম, পেঁয়াজ রসুন বাটা, মরিচের গুঁড়ো দিয়ে দিই। জাল কম হবো তো, শুট মরিচের গুঁড়ো দিই, জালটা কম হবে নি। সর্ষের তেল দিই, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন মাছটা মেখে নেই।
মাছটা মাখানো হয়ে গেছে, এখন এলে দেই ভেন্ডিগুলো দিয়ে দিই, পানি দিই।
বৃষ্টি হয়ে গেল, খালি ছাগল বাবাই না বৃষ্টি, ছাগলের গায়েও পড়ে না, মাটিরও ভিজলো না, হুদাই খালি ডপ ডপ করে কত ফোঁটা পড়ে। ছাগল যে দশ আলে চিক করে, কিন্তু বৃষ্টি তো নাই। ছাগল একটু বৃষ্টির ফোঁটা পড়লে চিল্লে চিল্লি করে না, আজকে তো তাই দেখলাম তামসা, বৃষ্টি নাই হুদে ওই চিকুর করে। তরকারিটা হয়ে গেছে, ঝোলা হয়নি, চটচটি করলাম তো নেমে নেই। এই যে
সুন্দর হয়েছে।
এখন না উঠে ভাজি করে নেই, তেল দিয়ে কড়াইটা জ্বলেই গেল। কালো জিরে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ, লবণ দিয়ে দিলাম, হোক তেলানি হয় নাই, জিরা বাটা দিলাম একটু, দিয়ে দিলাম। মাই কি জাল উঠে পড়ছে, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিই।
আইতে রুটি খামু তো এইটুক তরকারি দিয়ে খাওয়াইলেও নাই। এই করে মানুষই আমরা, এই জন্য তরকারি কম গরমের দিন। এখানে যে তরকারি খাওয়া দাওয়া বাসে ওই ফের পরে খাওয়া যায় না, গন্ধ উঠে যায়, ওদের তাপমাত্রা বেশি। তাহলে কি করলাম যে একটা বৃষ্টি মারলে হয় দিন, এখন ফের ওদের তাপমাত্রা বেশি, একেবারে গরমের তেলে থাকা যায় না। ফ্যানের বাতাস গরম, ঘর শুদ্ধ গরম হয়ে যায়, ফ্যানের বাতাস তো গরম লাগবে। ভাজাটা হয়ে গেছে গা, নামামো এখন। এবারে আন্দা নাই গো, অল্প করে ভাজিটা হয়ে গেছে, নেমে নিলাম।
হালকা পাতলা বৃষ্টি হয়ে গেল, মা রান্না শেষ। এখন একটু পরে সন্ধ্যা ঘনিয়ে আসবে। মাঝে মধ্যে এরকম বৃষ্টি হলে পরিবেশটা একটু ঠান্ডা হয়, তবে আজকে বৃষ্টিতে পরিবেশ ঠান্ডা তো দূরের কথা, আরও গরম পড়ে গেছে। এইরকম বৃষ্টি না, বৃষ্টি আসতে হবে একটু জোরে সোরে, তাহলে পরিবেশটা একটু আরও সুন্দর হয়। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Lr poribar সঙ্গে থাকেন। Lr poribar এর ভিডিও কেমন হয় সেইটা জানাইন, কমেন্ট বক্সে জানাই দিন। আর আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, হয়তোবা WhatsApp বর্তমানে অফ আছে আমাদের, কারণ আমাদের বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন নিয়ে বাংলাদেশ সরকার কর্তৃক WhatsApp এখনও খুলে দেওয়া হয়নি। তো আপনারা অবশ্যই অবশ্যই যুক্ত হতে পারবেন আবারও, যদি গভর্নমেন্ট চায় খুলে দেয় তাহলে, আর না হলে কারো প্রয়োজন থাকলে আমার নাম্বারে কল দিলেই হবে। যদি আমাকে আমার সাথে কথা বলতে চান তাহলে আমার নাম্বারে কল দিয়েন, তাতেই হয়ে যাবে। তো আজকে এতটুকুই।
যারা এখনও subscribe করেননি অবশ্যই করে দিন। যারা ইতিমধ্যে subscribe করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা দেখেন অবশ্যই অবশ্যই লাইক দিন, এতটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো।